Presents by Ujania Utsav.
So hey guys, this is Pabitra Roy and welcome back to my new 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 vlog guys. So আমি রেডি হয়ে গেছি, এখন যাব আমি কলেজে। তো দীপক ভাই যাবে তার সঙ্গে, তো অন্য বন্ধুরা টিউশন পড়ে, তার জন্য ওরা আগেই চলে গেছে। তো আমি ফুল ফিট রেডি হয়ে গেছি। তো দেখো শার্ট পরে নিয়েছি, তো কয়েকদিন আগে বানিয়েছি আমি সেটা। তো এখন যাব ফার্স্ট টাইম কলেজে পড়ে, তো শার্টটা পরে। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো অ্যান্ড তার সঙ্গে সঙ্গে আমাদের কলেজটাও দেখাবো তোমাদের। তো চলো। ফাইনাল পৌঁছে গেছে আমি কলেজে। তো দীপক বন্ধু ওখানে ফোন করছে তার বন্ধুকে। তো এখন ভিতরে যাব, তো ভিতরে গিয়ে কথা হচ্ছে। তো ক্লাসটা এখন স্টার্ট করে দিয়েছে অলরেডি মনে হচ্ছে। তো দেখা যাক কি হয়। তো সামনে গিয়ে ক্লাসে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস অলরেডি আমি রুমে চলে আসছি, বাট দেখো আমি ভেবেছিলাম ক্লাসটা স্টার্ট হবে, বাট এখনও স্টার্টই হয়নি। তো এদিকে ফাঁকা, এইদিকেও ফাঁকা, তো 4-5 জন রয়েছে। তো দেখো বন্ধুরা এখনও কথা বলছে, ও কার সঙ্গে কথা বলছে ঠিক নেই, তো এখনও কথা বলছে। বাট আমি ভেবেছিলাম ক্লাসটা হয়ে যাবে, কিন্তু এখন দেখছি ক্লাসটা হচ্ছেই না স্টার্ট। তো দেখি কখন আসে। তো ছাত্র আসছেই না। তো এদিকে 5 জন, এদিকে দুজন এসেছে, আমরা দীপক আর আমি এসেছি। আর এদিকে দেখো একজনও আসেনি। তো দেখি ছাত্র আসে কি আসে না। এই দেখো তারপর জানালা দিয়ে আসলাম। তো জানালা দিয়ে দেখো সবুজ একদম চারিপাশে সবুজ সবুজ ধান গাছ। আর ওটা হচ্ছে কোনো ফ্যাক্টরি হয়তো, আমি জানি না ঠিকঠাক। তো দেখো দিকে পুরো সম্পূর্ণ জায়গায় শুধু ধান গাছ রয়েছে। সো গাইস এটা হচ্ছে আমাদের কলেজ। সো গাইস ফাইনালি আমার ক্লাস করা শেষ। তো এখন যাচ্ছি আমি বাড়িতে। তো দেখতেই পাচ্ছ উপর থেকে আজকে প্রচণ্ড রোদ উঠেছে। গাইস আজকে কলেজটা আমার পক্ষ থেকে খুবই বেকার, আজকে কোনো লাভই হয়নি। তো ক্লাস তো হয়নি, তো ছাত্র ছাত্র এতটা আসেনি। তো সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শুভ বন্ধু। তো দীপক বন্ধু সামনে চলে গেছে, ও মা ফোন করেছে তার জন্য সামনে চলে গেছে। তো দেখো আমাদের কলেজের চারিপাশে পুরো গাছ লাগানো হয়েছে এবং সবুজে সবুজ দেখতে পাচ্ছ তোমরা। তারপর দেখাবো তোমাদের গাইস একটা জিনিস, তো সেটা হচ্ছে এই হোস্টেলটা। দেখো এখানে থাকার ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে এখানে থাকতেও পারো বা রুম ভাড়া করে থাকতে পারো। তো এখানে লাইব্রেরিও রয়েছে, লাইব্রেরিটা রয়েছে আমার পেছনে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমাদের লাইব্রেরি। গাইস তারপর দেখাবো আমাদের কলেজের মধ্যে একটা পুকুর রয়েছে। তো পুকুরটাকে দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে পরিষ্কার করা হয়েছে। তার উপর দেখো মেঘগুলোকে কি সুন্দর লাগছে দেখ। গাইস তারপর তিনজনে মিলে আমরা চলে আসলাম খাবার খেতে।
সো গাইস, ফাইনালি পৌঁছে গেছি আমি বাড়িতে। গাইস, আসার পর দেখতে পেলাম দরজার মধ্যে তালা মেরে রেখেছে মা। তো মা গিয়েছে সকালবেলা, বলছিল মাসি বাড়িতে যাবে, তো হয়তো সেখানে গিয়েছে। তো কী করা যাবে খুলে, তো সারগুলো খুঁড়ে ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হওয়ার পর একটু শরীরটা টায়ার্ড হয়ে গেছে, একটু ঘুমাবো, টিভি দেখতে দেখতে খাবার খেয়ে ঘুমাবো জাস্ট। তো রাতের বেলা ঘুম থেকে উঠে রাতের বেলা যাবো উজনিয়ে। তো কালকে হয়েছে একবার, আজকেও হবে। তো আজকের একটু মানে অনুষ্ঠানটা, কালকে একটু আকাশটা খারাপ ছিল, তার জন্য লোক হয়েছে গাইস, প্রচুর হয়েছে। তো তার থেকে আজকে দ্বিগুণ হবে guys. Back to my new blog. So properly আমি রেডি হয়ে গেছি। তো চুলের মতো জেল বাগারা সব লাগানো শেষ। অ্যান্ড আজকে সোয়েটার পরে নিয়েছি। কালকে ছিল প্রচুর ঠান্ডা লেগেছিলো, কালকে রাতের বেলা এসেছিলাম, তার জন্য গাইস প্রচুর মানে প্রচুর ঠান্ডা লেগেছিলো। অতটা ঠান্ডা পড়েনি, বাট আমার ঠান্ডা লেগেছিলো। সো এমনি শরীরটা খারাপ, তার জন্য একটু বেশি ঠান্ডা লেগেছিলো। বাট আজকে পরে গেছি আমি সোয়েটার। তো ব্ল্যাক সোয়েটারটা আমার কেমন লাগছে, শ্যুট করছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। অ্যান্ড যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা অন করে দেবে, যাতে আমার প্রতিটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। অ্যান্ড আজকের ব্লগটা হচ্ছে, আমি এখন যাচ্ছি, সকালে গিয়েছিলাম কলেজে, বাট এখন যাচ্ছি আমি উজানিয়ায়। তো সেখানেও দেখাবো এবং কে কে যাচ্ছে সেটাও দেখাবো তোমাদের, তার জন্য ভিডিও এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো দেখা হচ্ছে সামনে। সো গাইস, ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। তো আমি ডোলে বাড়ি আছি, ছোট ডোলে বাড়ি, বাড়ির পাশেই। তো আমার সঙ্গে কে কে আসছে তাদেরও দেখাবো। তো ক্যামেরা ভাইটা ধরে আছে, তো তাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কেশব ভাই, এটা কৌশিক ভাই, এটা শুভ ভাই। তো শিবা ওরা আসছে, তো কখন আসবে জানি না, তো ওয়েট করে আছি। তো কখন আসবে জানি না, তো ওরা আসুক তারপর যাবো আমরা। তো তাদের জন্য আর ভিডিও আনছি না তাদের। তো সোজাসুজি দেখা হচ্ছে তোমাদের উজানিয়া, তো সেখানে যাচ্ছি, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
Presents by Ujania Utsav.
Traditional fashion show. হামার উজানিয়া উৎসবের ভাই বইনিলা চলতি ধরেছে হামার ঐতিহ্যবাহী পোশাক পাটানি আরো হামার ঐতিহ্যবাহী অর্নামেন্টসলা। তোমার আকপাকে চলতি ধরেছে, প্লিজ সবাই মিলে আরো একবার জোরে করে হাত তাপড়ি দাও। মঞ্চ চলেছে traditional fashion show, Rajbanshi কামতাপুরীর traditional fashion show.
তো হামার ভাই বইনিলা তোমারলার আকপাকে টলতি ধরিল হামার ঐতিহ্যবাহী পোশাক পাটানি আরো ঐতিহ্যবাহী অর্নামেন্টসলা। একবার সবাই মিলি উমারলার মাঝে জোরে করে হাততালি দাও সবাই মিলি। সত্যি অসাধারণ হামার ঐতিহ্যবাহী পোশাক আরো অর্নামেন্টসলা উমলা তোমারলার আকপাকে টলতি ধরিল এই প্রথমবার, এই পয়লাবার উজানিয়ার মঞ্চে।